সকালে যাবে, বিকালে আরেকটা যাবে। একটার নাম বাইদাজ, একটার নাম বাইদা। কেননা ওইখানে আল্লাহ বানায় রেখা দিছেন। দুনিয়ার গুলা তো হলো ডানা কাটা। কি আপনারা বুঝবেন না, বুড়ারা, যুবকরা বুঝবে। দুনিয়ার গুলা কি হলো কি আর ডানা থাকেই বা কোত্থেকে? যারে ডেলি হাজার মানুষ দেখে ওর ডানা থাকে কোত্থেকে, ঠিক না? কেননা এক চোখ দিয়ে তো দেখে না, এক ক্যামেরা দিয়ে তো দেখে না। কেননা আমাদের দুই চোখে 26 কোটি ক্যামেরা,
আল্লাহ
13 13, তো 26 কোটি ক্যামেরা দিয়ে যখন একবারে ফিট করে তো ডানা থাকে কোত্থেকে, ঠিক না? এই জন্যই তো বিজ্ঞান বলে বেশি মোবাইল ব্যবহার করো না, মোবাইলের রে আছে রে, কানের ভিতরে সমস্যা হবে। জিজ্ঞেস করেন বিজ্ঞানকে, ফ্রিকোয়েন্সির কি আছে? রে আছে রে। তো আমাদের চোখেরও তো রে আছে, ঠিক না? যখন হাজার মানুষ ডেলি 26 কোটি ক্যামেরা দিয়ে দেখে ওর ডানা থাকে কোত্থেকে, ঠিক না? এই জন্যই যুবকরা নাম সঠিক দিছে ডানা কাটা, ডানাই নাই, ঠিক না? জান্নাতের গুলা ফুল ডানা আলা, ফুল ডানা আলা।
আল্লাহ
আজ পর্যন্ত কোনো মানুষ দেখে নাই, কোনো ফেরেশতা দেখে নাই, জিন দেখে নাই।
সুবহান
ও যুবক, তোমারটা তুমি ব্যতীত কেউ দেখবে না,
সুবহান
তোমারটা তুমিই দেখবে। এই জন্য ফুল ডানা আলা। আবার বানাইছে কি দিয়ে ওটাও বলে দিছেন, হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বর দিয়া। যাও নেটে যে সার্চ দিয়া দেখো মুশক কাকে বলে, আম্বর কাকে বলে, কালার কিরকম, ওটার পরিচয় কি দিছে দেখো। আর কাঁধ পর্যন্ত বানাইছেন সাফরান দিয়া,
সুবহান
চেহারার উপরটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। বলো এবার সুন্দর কিরকম হবে, গ্রান কিরকম হবে? আল্লাহর রসুল সৌন্দর্য দিছেন আঙ্গুলের পুরের আর পায়ের সৌন্দর্য বলছেন। বলছে আঙ্গুলের পুর যদি এরকম দুনিয়ার উপরে ধরে তাহলে টর্চ লাইটের মতো সারা দুনিয়া ফকফকে হবে। পাও যদি খোলে তো সূর্য আলো হারায় ফেলবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবাত শামস। যদি হাসি দেয় লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, সমগ্র দুনিয়াটা আলোতে আলোকিত হয়ে যাবে।
সুবহান
চুল যদি আকাশের নিচে নাড়া দেয় লাতাআত্তারাতিদ দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে।
সুবহান।
এইবার বাবা চেহারা কিরকম হবে? যেখানে তাকাবে ওইখানে ছবি দেখা যাবে।
3 কিলোমিটার গেরের লেহেঙ্গা পড়া থাকবে।
আল্লাহু আকবার।
গের বোঝো? গের মারবে 3 কিলোমিটার নিয়ে ফুলা উঠবে। 3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা। এই কাপড় আল্লাহ নূরের সুতা দিয়া কাপড় বানাবে, ওটা দিয়া লেহেঙ্গা বানাবে।
সুবহান।
সাহাবা জিজ্ঞাসা করছে, এত বড় লেহেঙ্গা পড়বে কি করে, ওজন? আল্লাহ রসুল বলছে, আলোর কোনো ওজন নাই, নূরের কোনো ওয়েট নাই, লেহেঙ্গারও কোনো ওজন হবে না।
সুবহান।
বলো ওইটা পড়া থাকবে আর খালি তোমার সামনে দিয়ে ঘুরাইতে থাকবে, কেমন লাগবে? এখন তো স্টেজে দেখেই তোমরা পাগল হয়ে যাও, ঠিক না? কি যেটার কোনো কোয়ালিটি নাই, ঠিক না? কি আর কইলাম না কিছু, ঠিক না? হ্যাঁ, যদি কোয়ালিটি থাকতো তাহলে আত্মহত্যা করে কি করে, ঠিক না? নিজের জান নিজে দেয় কি করে, বোঝা গেল সেলিব্রিটি মানুষ বলে তো, আসলে সেলিব্রিটি না, আসলে সেলিব্রিটি তো জান্নাতের গুলা আল্লাহ বানায়া সৈকতে রেখা দিছে। দুনিয়ার মতো বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? মনে হয় এরা বুঝতেছে না, যুবকরা বেশি দেখলে কি দেখায়? এই জন্য কতজন এখানেও পাওয়া যাবে কক্সবাজার যে জুতা দেখেছে, বার্মির জুতা না কিন্তু, বারবার দেখছে তো জুতা খুলে দেখায় দিছে সাইজ। জান্নাতে দেখতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। আর আয়েশা কি বলবে? আনা হুব্বুকু আনতা হুব্বি, তুই আমার ভালোবাসা, আমি তোর ভালোবাসা, লিমাদা আখারতা, এত দেরি করলি কেন? কবের থেকে বসে আছি, কবের থেকে। হাদিসে আছে ডেলি বলে আল্লাহকে, আল্লাহ মাতা আউলিয়াউক, আল্লাহ কবে আসবে? অপেক্ষা করতে করতে তো অধীর হয়ে গেলাম, কবে আসবে? তো আল্লাহ প্রতিদিন বলে ফাসবিরি সাতালকাকি আউলিয়াই, একটু সবুর কর, অন the way আছে। অন the way বোঝেন তো, এই রাস্তায় আছে, হাইওয়েতে আছে, খালি নামবো আর কি, একটু অপেক্ষা কর। এই যে রোজা গেল না, রোজার প্রথম তারিখে জিজ্ঞাসা করছে সবাই মিলা মালেককে, রেজওয়ানকে জিজ্ঞাসা করছে, রেজওয়ান এত সুন্দর সুমধুর আওয়াজ, এত সুসজ্জা, এত ঘ্রাণ, কারণটা কি? উম্মতে মুহাম্মাদির রমজান শুরু হয়ে গেছে। আচ্ছা, তাহলে কই আমাগরটি কই? হ্যাঁ যুবক, তুমি তো জানো না তুমি কার ভাগ্যের, কোন দিকে দৌড়াইতেছ। আমি এটাই তোমাদেরকে বুঝাইতে চাইতেছি। আজকে মা বোনরা কোন দিকে দৌড়াইতেছে, পুরুষই বা কোন দিকে দৌড়াইতেছে, যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত বানাইলেন। ইলেকশনে না সিলেকশনে? সিলেকশন বোঝেন? নিচে নির্বাচিত করার মাধ্যমে। আপনি মুসলমানের ঘরে নির্বাচিত কার নির্বাচনের মাধ্যমে? মানুষ হিসাবে নির্বাচিত কার নির্বাচনের মাধ্যমে? উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত কার নির্বাচনের মাধ্যমে? আপনাকে কয়বার হাতের ছোঁয়া দিছেন জানেন? কয়বার কুদরতি হাতের ছোঁয়া দিছেন? কয়বার? আরে বলেন না। প্রথম তো আপনাকে কুদরতি হাতের ছোঁয়া দিছেন জন্মলগ্নে। কুদরতি হাত দিয়ে আপনাকে আমাকে মানুষ হিসাবে তৈরি করছেন। সব তৈরি করছেন দুই অক্ষর দিয়া, কুন ফাকান, বসে হয়ে যাও, হয়ে গেছে। আপনাকে আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন। দ্বিতীয় আমাদেরকে হাতের ছোঁয়া দিছেন বাছাই পর্বে। সমস্ত উম্মতের মধ্য থেকে আমাদেরকে বাছাই করছেন। হুয়াজ তাবাকুম, আমাদেরকে বাইছা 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 আলাদা করছেন। দুনিয়া জিজ্ঞাসা করছে আলাদা কেন? বলছে বন্ধুর উম্মত। কার উম্মত? কার উম্মত? বন্ধুর উম্মত বাছাই পর্বে। হায় হায় হায়, বাছাই পর্বে। তৃতীয় হাতের ছোঁয়া দিছেন, কুদরতি হাত দিয়ে স্টিকার লাগায়া দিছেন, মনোগ্রাম লাগায়া দিছেন, মুকুট লাগায়া দিছেন। কুনতুম খায়রা উম্মা, তোমাদের চেয়ে উত্তম আমি কাউকে তৈরি করি নাই। সব তো তৈরি করছেন দুই অক্ষর দিয়া। ওই আল্লাহ আমাদেরকে কিনতে চাইতেছেন। মানিকগঞ্জের মানুষ কোয়ালিটি দেখা কিন্তু কিনবেন, ব্র্যান্ড দেখা কিনবেন। ব্র্যান্ড তো হলো মোহাম্মদী ব্র্যান্ড হইতে হবে। কি ব্র্যান্ড?
ঠিক।
কি
মোহাম্মদী প্রাণ,
ব্র্যান্ড কোনটা?
মোহাম্মদী প্রাণ,
মোহাম্মদুর, মোহাম্মদুর।
রসুলুল্লাহ,
এক সুতা এদিক হইল ব্র্যান্ড হবে না। ব্র্যান্ড কি?
মুহাম্মাদুর রসুল,
মোহাম্মদুর। আরে বুঝাইতে পারলাম?
জি, মুহাম্মাদুর
ব্র্যান্ড কি? মোহাম্মদুর রসুলুল্লাহ। এটা হলো ব্র্যান্ড। কিন্তু ব্র্যান্ড শুধু হইলেই হবে না, জিঞ্জিরালারও তো ব্র্যান্ড লাগায়, ঠিক না? জিঞ্জিরা চিনেন? আমাদের দেশে প্রসিদ্ধ আছে না?
জি।
হ্যাঁ, আবার জিঞ্জিরার কেউ থাকলে রাগ হয়ে যাব, ঠিক না? আবার ডাকায়া থাকলেও রাগ হয়ে যাব, ঠিক না? ওরকম ব্র্যান্ড তো অনেকেই লাগায়, ব্র্যান্ড লাগাইলেই হবে না, ঠিক না? রুদপুরে এখন আর কাপড় হয় না, খালি সিলই হয়,
জি ঠিক,
ঠিক না? রুদপুর চেনেন? চেনেন না মনে হয়? কেরানীগঞ্জের রুদপুর চিনেন? আগে লুঙ্গি একমাত্র রোহিতপুরের লুঙ্গি ছিল সেরা, ঠিক না? এখন রুদপুরে কোনো তাঁত নাই, শুধু সিল আছে, সিল। কি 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 আছে? শুধু সিল হইলে হবে না, ব্র্যান্ডের কোয়ালিটিও A to Z হইতে হবে, কোয়ালিটিও। হ্যাঁ, শুধু ব্র্যান্ড লেখা থাকলেই, আমরা তো সবাই দাবি করি আমরা কি মোহাম্মদী, ঠিক না? দাবি করি না, কিন্তু কোয়ালিটি হইতে হবে। ভালো মতে বোঝেন আমার কথা, আমি শেষ জায়গায় চলে আসছি, কিন্তু আর লম্বা হবে না, বিলকুল 10:45 বাজতে চলছে, একবারে এন্ডে চলে আসছি। আল্লাহ জান্নাত দিয়ে আমাদেরকে কিনবে, কিন্তু কোয়ালিটিওয়ালা হইতে হবে, কোয়ালিটি। তাইলে যুবক কিনবে। সব রাখা আছে, সৈকতও রাখা আছে, গানও রাখা আছে, নাচও রাখা আছে, যা চাবে তা রাখা আছে, সুপার বাইকও রাখা আছে। দুনিয়ার বাইকার কতটুকু সুপার, জান্নাতের বাইক, ইন্না ফিল জান্নাতি লাখাইলা লাহু আজনিহাতান, ওই ঘোড়া রাখা আছে যেটার দুটা ডানা থাকবে, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে চলে যাবে।
সুবহান
ওটা মন দিয়া চলবে, মুখ দিয়া না। হ্যাঁ, আজকে তো যুবকরা একা যখন বাইক চালায় তো এক স্টাইল, আর যদি পিছে কেউ থাকে তাহলে তো সুপার, ঠিক না? ফুল চার্জ একবারে, ঠিক না? তখন বাবুই ভিন্ন, ঠিক না? আপনারা বুঝবেন না, দাড়ি পাকনালারা এরা বুঝা ফেলছে কি বুঝাইতে চাইছি। যখন পিছে কেউ থাকে না তো বাইক চালানোর স্টাইলই ভিন্ন। একা থাকলে এক স্টাইল, পায়ে হাঁটলে আরেক স্টাইল, বাইকে উঠলে আরেক স্টাইল, আর পিছে যদি কেউ থাকে তাহলে ফুল চার্জ। তো জান্নাতও এরকম পিছেও থাকবে, সামনেও থাকবে।
সুবহান
আবার যেখানে যাবে, কেননা দুনিয়াতে 14 তারিখ তো বৎসরে কয়বার আসে?
একবার
জান্নাতে 14 তারিখ আসবে ডেলি 100 বার।
সুবহান
বাবা, কেননা 100 পুরুষের যৌবন শক্তি দিবে।
100 বার।
কি পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য নাকি? ডেলি 100 বার কাজে লাগাবে। 14 তারিখ না এলে কেমনে কাজে লাগাবে? একটু পর পরই ফোন আসবে, তাল ইলাইয়া। এই দুনিয়ার মতো মেসেজ আর সেসেস, ডাইরেক্ট ভিডিও কল হবে। হাসি দেখেই তো লাড্ডু হয়ে যাবে, হায় এত সুন্দরী। আর ডাকবে তাল ইলাইয়া, আমার কাছে আয়, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে, আয়। ওই সময় তো বাইকে উঠবে আর উড়াল দিবে, সব বানায় রাখছে আল্লাহ। যুবক, শুধু নিজেকে কোয়ালিটিফাই বানাও। উম্মতে মুহাম্মদি তো বানাই দিছেন, মুসলমানের ঘরে তো জন্মই দিছেন। একটু পরিশ্রমের মাধ্যমে শুধু নিজেকে কোয়ালিটিফাই বানানো, একটু পরিশ্রম করো, একটু। আইসা পড়ছি আমি শেষ জায়গায়। জন্মসূত্রে তো মানুষ হইলাম, মুসলমানের ঘরে অস্তিত্ব নিলাম, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হইলাম। শুধু একটু নিজেকে কোয়ালিটিফাই বানাইতে হবে, বেশি দিন পরিশ্রম করতে হবে না। এই উম্মত বেশি পরিশ্রম করুক আল্লাহ চান না। যদি চাইতেন তাহলে আমাদের বয়স 1000 বছর দিতেন। 60-70 এই জন্যই দিছেন যে প্রিয় পাত্রকে বেশি খাটাইতে চায় না কেউ। ছেলের ঘাম বাপের সামনে ঝোড়ো, এটা কোনোদিন বাপ সইতে পারে না। বাপ জানে যে তার ভিতরে কিরকম হইতেছে, যে আমার সামনে ছেলের ঘাম ঝরবে। আল্লাহ আমাদেরকে বেশি দিন খাটাইতে চান না, এই জন্য 60-70 বছর বয়স দিছেন। 60-70ও দেন নাই, দুই পর্বে তো আমাদেরকে কনসিডার করছেন, কমায়া দিছেন। প্রথম 15 বৎসর আমাদের বিরুদ্ধে যাবে না, যতক্ষণ পর্যন্ত বালেগ না হয়, প্রাপ্ত বয়স্ক না হয়। হাত্তা ইয়াবলুগ, যতক্ষণ পর্যন্ত বালেগ না হবে এই সময়টা বিরুদ্ধে যাবে না, পক্ষে যাবে, নিষ্পাপের খাতায় থাকবে।
সুবহান
15 বৎসর এখান দিয়া ডিসকাউন্ট। দ্বিতীয় যেটা বাদ থেকে যাবে, নারী পুরুষ নির্বিশেষে যখন আমরা ঘুমাই, আর যতক্ষণ ঘুমাই, যতক্ষণ আমরা ঘুমাই, যতক্ষণ ওই সময়টা মাফ, কলম আমাদের বিরুদ্ধে যাবে না। রুফিয়াল কলম না এম হাত্তা ইয়াস্তাইকিদ। 309 বৎসর, 309 বৎসর ঘুমাইছে আসহাবে কাহাফ, কলম উঠানো ছিল, বিরুদ্ধে যায় না। আমরাও যদি ঘুমাই তো বিরুদ্ধে যাবে না, এটাও কনসিডার। রইল কতটুকু? এতটুককে শুধু কোয়ালিটিফাই বানাইতে হবে।
এখন কোয়ালিটিওয়ালা বানাবো, এটার জন্য মডেল কি? কি মডেল? মডেল ছাড়া কেমনে কোয়ালিটি বানাবো? বিদেশ থেকে যখন আমাদের দেশে কাপড়ের অর্ডার আসে তো সাথে সাথে স্যাম্পলও আসে, ঠিক না? না আসে না? হ্যাঁ, আরে বুঝাইতে পারতেছি তো? স্যাম্পল আসে। আমরা যে কোয়ালিটিফাই বানাবো কেমনে বানাবো? আল্লাহ বলে বন্ধুকে স্যাম্পল হিসাবে পাঠায় দিলাম। বন্ধু দুনিয়াতে আসার কথা ছিল না, আমার বিবেক বলে, কিতাবি কথা বলতেছি না, আমার তাখাইয়ুল বলে, ধারণা বলে, সৃষ্টির সর্দার যিনি, সৃষ্টির ইমাম যিনি, হ্যাঁ সৃষ্টির রাজা যিনি, উনি জমিনে কেন আসবে, ঠিক না? হ্যাঁ, যিনি আল্লাহর এত কাছে চলে যান, কবা কাউসাইনি আওয়াদনা, যিনি এক কদম জমিনে রাখলে আরো কদম আরশে রাখেন, যিনি আল্লাহর এত কাছে চলে যান, ফাকাবা কাউসাইনি আও আদনা, যিনি আল্লাহর এরকম কাছে চলে যান, উনি জমিনে আসবে কেন? যিনি না হইলে কিছুই তৈরি করতেন না। কিন্তু আল্লাহ বলে আমি তো চায়া বলছি মডেল, আমি তো চায়া বলছি ব্র্যান্ডের হইতে হবে, আমি তো চায়া বলছি, আর উম্মত বইলা বলছে স্যাম্পল, উম্মত বলছে কি স্যাম্পল দেন। আল্লাহ বলছে আর কাকে পাঠাবো? উম্মত যখন আপনার আর কে যাবে, আপনি যান। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের নবীজি কি মডেল বানায় পাঠায় দিয়েছেন। কোয়ালিটি এরকম হইতে হবে যেরকম আমার বন্ধু, বন্ধুর মতো যদি কোয়ালিটি হও, কোরবান যাও বন্ধু, এমন বন্ধু উম্মতের জন্য পাগল পাড়া, এমন পাগল পাড়া। হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম, হারিসুম বিল মুমিনিনা, যার উম্মতের দিকে দেখা, যিনি উম্মতের জন্য এতটুকু উম্মতকে ভালোবাসেন, ভালোবাসতে বাসতে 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 এরকম জায়গায় চলে গেছেন, আল্লাহ বলে আমি একা রউফ না, আপনিও রউফ, আমি একা রহিম না, আপনিও রহিম। ওই রসুল উম্মতের জন্য উনি বলে দিছেন, আমাদের জন্য আবার উনি কনসিডার করছেন। বলছে এক জমানায় দাঁড়ায় বলছেন, আনতুম ফি জামান লাউ তারাকতুম উশরা মা উনজিলা বিলান হালাকতুম। তোমরা সাহাবাদেরকে বলছেন, তোমরা 10 ভাগ ছেড়া দিলেও গন্তব্যে পৌঁছতে পারবে না, কিন্তু শুনে রাখো সায়াতি জামান, এক সময় আসবে আমার উম্মত যদি 10 ভাগও মানে, তাহলে 100 নাম্বার দিবে, 10কে 10 দিয়া গুণ দিবে, তারপরে 100 নাম্বারে আল্লাহ পাশ করাবে।
তারপরও যদি না মানি তাহলে যাবো তো যাবো কোথায়? ওই জান্নাত পাবো তো পাবো কি করে? দুনিয়াই কি শেষ? কবির কথা তো এটা বলে না। কবি তো বলে মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, जमी खा गई नौजवां कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सफाते भी बेहारा, हर एक लेके क्या क्या हसरत सुधारा, परा रह गया यही ठाट सारा, बचपन ने तुझे बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बूढ़ा पे आके फिर क्या किया सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, तुझे दुनिया के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। তামাশার জন্য পাঠান নাই। আছে মানিকগঞ্জ, আমি দেখায় দিব, কিছু বাড়ি আছে। হরিরামপুর তো বেশিরভাগই ভাঙ্গা গেছে পদ্মার পেটে, নাইলে পুরান হরিরামপুর থাকলে দেখায় দিতাম, কিছু ঐতিহ্য পুরান হরিরামপুরও ছিল, জমিদারের কিছু বাড়ি পুরো হরিরামপুরও ছিল, চলে গেছে তো বেশিরভাগই নদীর পদ্মার পেটে, ঠিক না? সত্য তো না ভুল বলতেছি? কিছু ঐতিহ্য এখনো রয়ে গেছে, কিন্তু মালিক নাই, এটাই সত্য। ঐতিহ্য থেকে।